জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। সম্পূর্ণ হলো 137তম জন্ম মহামহোৎসব। 8ই ডিসেম্বর রবিবার সারাদিন ব্যাপী সৎসঙ্গ কেন্দ্র দেগঙ্গার আয়োজনে আয়োজিত হয়েছে বিশ্বনাথপুর ক্যাম্প মাঠে যোগপুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহামহোৎসব। ব্রাহ্ম মুহূর্তে নহবত, প্রত্যুষে উষা কীর্তন, তৎপর সকাল 6টা 13 মিনিট সমাবেত বিনতি প্রার্থনা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ ও প্রণাম। সকাল 9টায় 137টি মঙ্গল প্রদীপ প্রজ্বলন, সকাল 10টায় ভক্তিগীতি গানের অনুষ্ঠান, সকাল 11টায় যুব সম্মেলন ও ডিপি ওয়ার্কস এর কর্মী সম্মেলন, দুপুর 12টা 30 মিনিটে ভক্তিগীতি গানের আসর, মধ্যাহ্নে ভান্ডারার প্রসাদ বিতরণ করা হয় হাজার হাজার ভক্ত প্রবরদের জন্য। বেলা 2টায় সঙ্গীতাঞ্জলি, বেলা 3টায় ইষ্ট প্রসঙ্গে আলোচনা, সন্ধ্যা 4টা 46 মিনিটে সমাবেত বিনতি প্রার্থনা, নাম জপ, শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, সন্ধ্যা 6টায় ভজন, কীর্তন ও ভক্তিমূলক গানের সম্ভার। সকলের প্রতি আমার বিনম্র চিত্তে অনুরোধ রইল, এইভাবেই আগামী দিন যেন আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারি বিভিন্ন সামাজিক মাঙ্গলিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও। আমার YouTube channel @thehindu18 subscribe, like, share, comment করে আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। জয় গুরু।
তাই কি বলছে শুনুন।
রাজেন্দ্র পাল, ওনার স্ত্রী সুনীল পাল, ইনি সান্ত্বনা টিভির ডিরেক্টর। এই মাকে তোলো। জয় গুরু, জয় গুরু। ইনি একজন পাঞ্জাদারি।
আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না।
দাদা, যদি একটু কিছু পরে দিতাম তাহলে হবে?
ধার বাকিতে কাজ হয় না, ধার নিলে ফল পাবেন না। আজ নগদ।
আসবে না গৌরব, গর্বে রবে বুকটা ভরা করলে ডিপি
বলছে
ছেলে বুড়ো।
আমার সব ওষুধের পেছনে আর দেনাদায়িকেই চলে যাচ্ছে। সংসারের অভাব তো আর কাটে না, আর অশান্তি সে তো লেগেই আছে।
যে ঠকায় সে অন্য জায়গায়ও ঠকে, আর আপনি লোক ঠকিয়ে যে টাকা ইনকাম করেন সে টাকা আপনার কোনো ভালো কাজেই লাগে না।
থামো তো তুমি, থামো। এই তো পরশুদিনই বাবার সাথে ফোনে কথা হচ্ছিল। বাবা বলছিলেন, জানিস মা, প্রতি বছরের মতো এই বছরও আমাদের বাড়িতে গোসাই বাবাজি এসেছিলেন। সেখানে আমি 250 থেকে 300 মানুষের প্রসাদের ব্যবস্থা করেছিলাম, কিন্তু কতজন মানুষ এসছে জানিস? মাত্র 15 থেকে 20 জন মানুষ। আর গোসাই বাবাজি যখন পাশের বাড়ি গেলেন তখন তো সেখানে একটাও মানুষ আসে। বলছিলেন ওদের জ্বালায় আর আগের মতো কোথাও গিয়ে আনন্দ পায় না, সবাইকে ওদের মধ্যে দীক্ষিত করে ফেলছে, একদম মুচি থেকে মিনিস্টার পর্যন্ত।
জাগরে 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 ওরে, জাগরে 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 ওরে, জাগরে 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 ওরে, জাগরে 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 ওরে, জাগরে। ওই পূর্ব আকাশে তপন কিরণ ঝলকিয়া হাসে, দিক দিগন্ত ভরিল আলোকে, দিক দিগন্ত ভরিল আলোকে।
হয়ে গেছে, কিন্তু ঋত্বিকের নামটা ঠিক মনে নেই।
আর নাম ধ্যান
করতে বসলে তো সেই ঠাকুরের তামাকের গন্ধ, তাই আর করি না।
তা ভাই তুমি কি করো?
ইউপিতে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি।
দেওঘরে গেছো কখনো?
হ্যাঁ, অনেকবার।
তা কোন পথ দিয়ে গেছো?
আপনার কোন রাস্তা লাগবে?
আমরা কি খুব একটা পদার্থ ছিলাম? শুধু ঠাকুরকে ধরে আর আচার্য নির্দেশ মেনে চলে জীবনে একটা রূপান্তর এসছে। আর আপনার ছেলে, আপনার ছেলে তো একটা হীরের টুকরো ছেলে। তা এই বাড়ির মাকে একটু ডাকুন তো।
ওকে কত মানুষ এসে কতভাবে যাজন করে গেল, কিন্তু ওর একই প্রতিজ্ঞা, ভাঙবে কিন্তু মচকাবে না।
কাকু, কাজ কি হবে না হবে তার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদাই বুঝবেন। আপনি একটু কাকিমাকে ডাকুন।
কি গো শুনছো, একটু এদিকে এসো তো। আমি যে দাদা কুলগুরুর দীক্ষিত, তা অন্য গুরুর দীক্ষা
বললে আসে না কো গুরুত্যাগের ভিন্ন কথা। আজ আপনার কুলগুরু
জীবন আমরা ভাবতে পারি না, তোমায় ছাড়া জীবন আমরা ভাবতে পারি না। ক্ষমা করেছিলাম আমি এমন ঠাকুর দয়াল বলে ডাকি যারে। আমার দুঃখ তোমায় ছাড়া জীবন আমরা ভাবতে পারি না। সব থেকে তুমি প্রিয়জন, তোমায় আমরা ভাবতে পারি না। তোমায় ছাড়া জীবন আমরা ভাবতে পারি। রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বল। তোরা একবার হরি বল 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 হরি বল। জয়
জয়গুরু। আমাদের গীতাঞ্জলি গ্রুপের অনুষ্ঠান এখানেই সমাপ্ত।
ঠাকুরের বাল্যবন্ধু, ছোটবেলা থেকে ঠাকুরের সাথে বন্ধুর মতো মেলামেশা করতেন। তাই তিনি বন্ধুকে ঠাকুর বলে মানতে চাইতেন না। তিনি নানাভাবে পরীক্ষা করতেন। সব পরীক্ষায় ঠাকুরের পায়ে নিজেকে সমর্পণ করে অবশেষে ঠাকুর বলে মেনে নেন। কীর্তন ছিল শ্রী শ্রী ঠাকুর।
মেঘে ছাইল গগন পাহাড় তরে রে, মা এসেছে মোদের ঘরে, মা এসেছে রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তরে, আজ মেঘ তারা মোদের মায়া পরাণ মা এসেছে, মা এসেছে, মা এসেছে, মা। সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। ধ্যানে তাহারি চরণ ধ্যানে ঘুরে ভালোবাস, সবার ভালো করে।
যে আমরা বিশ্ব জয় করতে পারি, একটা মানুষের মন তুমি জয় করতে পারলে না, তাহলে তুমি কি করে বিশ্ব জয় করবে? তোমার নিজের যদি আপনজন হতো, নিজের।
সবার ভালো করেন যে জন তারে ভালোবাস, সবার ভালো করেন যে জন তারে ভালোবাস।
যে আমরা বিশ্ব জয় করতে পারি, একটা মানুষের মন তুমি জয় করতে পারলে না, তাহলে তুমি কি করে বিশ্ব জয় করবে? তোমার নিজের যদি আপনজন হতো, নিজের।
সবার ভালো করেন যে জন তারে ভালোবাস, সবার ভালো করেন যে জন তারে ভালোবাস।
বর্ষাকালে তার চুলের ঘরটা দেখি
এইদিকে ঢুকে কি করে? এদিকে যারা আছে বন্ধ করে দিয়েছে।
একজন সৎ পুরুষ, একজন মহারাজ, গেরুয়া বসনধারী মহারাজ, তার ইন্টারভিউ নিচ্ছেন একজন ইন্টারভিউয়ার।
হ্যাঁ, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
তো কিছুটা অংশই, ভিডিওটার কিছুটা অংশই যেটা সবার সমক্ষে এসেছিল, সেটা হচ্ছে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইন্টারভিউয়ার জিজ্ঞেস করছে, জার্নালিস্ট জিজ্ঞেস করছে যে আপনারা যে এই এত গীতার বাণী পড়তে বলেন, গীতার বাণী চর্চা করতে বলেন,
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহামহোৎসব দেগঙ্গা সৎসঙ্গ কেন্দ্রের আয়োজনে আয়োজিত হচ্ছে। দিবসব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও আপনারা দেখার জন্য অনুরোধ রইল এবং আমার YouTube channel @the hindu 18 subscribe, like, share, comment করে এইভাবে আগামী দিন যেন আপনাদের পাশে থাকতে পারি, এরকম ধর্মীয় অনুষ্ঠানগুলো আপনাদের দেখাতে পারি, সেজন্য উৎসাহিত করবেন।
সেগুলো আমাদের জীবনে পালন করতে বলেন, এগুলো আপনারা বিশ্বাস করেন যে এতে করে কিছু লাভ হবে আমাদের, না শুধু ব্রেন ওয়াশ করার জন্য বলেন আমাদের? কথাটা শেষ হয়নি, সেই মহারাজ মানুষটি
জয় গুরু।
তাকে আনন্দিত জয়গুরু জানাই। এবারে তাকে আহ্বান করি আমাদের পরম করুণাময় পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল।
করো। আর গুরু মুখেই জীবের প্রকৃত উদ্ধারকর্তা, তিনি গুরুমুখ। এখন পরম পূজ্যপাদ তিনি এই যে মানুষটাকে যে আমরা কেন আচার্যদেবের কথা শুনব, কেন এই
আছেন তার থেকে কমও হন না। তুমি বরং তোমার নিজের প্রতি বিশ্বাস করো, আর তুমি তেমনটাই করো যা করলে তুমি নিজে এবং তোমার আশেপাশের সব পারিপার্শ্বিক ভালো থাকতে পারো। তো এত সহজ। আমরা গিয়ে আশীর্বাদ প্রার্থনা করি ঠাকুরের কাছে, তিনি বলছেন ঠাকুরের কথা মতো বা ইষ্টের আমার কথা মতো যদি না চলা হয় সে আশীর্বাদ ফলপ্রসূ হবে না। আগে দাদা বলছিলেন ওই রক্ষা করা একদম ক্ষুদ্রমাত্র। আমি আবার যা ভুল তাকে পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা একমাত্র আমারই ভুল, এখানে তাকে তার বলার মধ্যে তো কোনো ভুল থাকে।
ধরলে ইষ্ট হবে এবার ওরে তোর জীবনের পরম সার। তিনি আছেন নেবেন এবার, তিনি আছেন নেবে।
দয়াল দয়া করি আনন্দে নৃত্য করি দয়াল গৌর হরিয়া, আনন্দে নৃত্য করি এসো দয়াল বংশীধারিয়া। আহ মন মনা জানে ধর্ম বাখানে এমন।
সচিন হয়ে আসিলে ধারায়, আসিলে প্রেম বিলাতে, সবারে প্রেম বিলাতে। ওই বেরিয়ে যায় ওরে মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন
করে দাও তোমায় নমস্কার।
পাচ্ছেন। তাহলে এই মানুষ এত শ্রেষ্ঠ। আচ্ছা, সেই মানুষ কি করেছে? সে হাইব্রিডের চাষ করে অনেক উন্নত ফসল বানিয়ে ফেলেছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে।
শ্রীরামকৃষ্ণ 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 এই যুগে যুগে আসলে দাদা নিত্য নূতন রূপ ধরে, এই যুগে যুগে আসলে দাদা নিত্য নূতন। মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, সব বাধা যে আসিল হয়ে আসিলে ধরা, সবারে প্রেম বিলাতে।
চির মনোহর এ চির সুন্দর এ চির মনোহর, থাকিতে দিও গো তোমারই চরণে, থাকিতে দিও গো। কথা মনে রয়েছে গোপনে। সুন্দরম পুরুষোত্তমম সতম শিবম সুন্দরম পুরুষোত্তমম। ভালো করেন যে জন তারে ভালোবাস।
করেন যে জন তারে ভালোবাস।
আঁখি দিলেই পেতে হবে তা। আমরা যখন কোনো ভগবানকে ধরি তখন আমি একটাই কথা ভাবি যে তাকে ধরে আমার জীবনে কি উন্নতি হবে। আমরা প্রত্যেকে যে যেখানেই আছি।
एक एक सांसों में तुझे पुकारूं, एक एक सांसों में तुझे पुकार।
খাওয়া দাওয়া তাদের, সেখানে রোজগার তাদের খুবই কম। তো সেই বাড়িতে গিয়ে তারা ঠাকুরের দীক্ষিত জানেন, দাদারা গিয়ে।
সবার ভালো করেন যে জন তারে ভালোবাস, সবার সবার ভালো করেন যে জন, সবার ভালো করেন যে জন।
দেগঙ্গা মন্দিরের ছোট একটা কর্মী, আমি ঠাকুরকে ধরে বেঁচে আছি। আগে আমি 1 কেজি নিতে পারতাম না, ঠাকুরের নাম পাওয়ার পরে আমি এখন 100 কেজি নিতে পারি সবাই তুলে দিলে। আমি তার মাধ্যমে আমার দীক্ষা হয় চেয়ারে বসে। আমি চলতে পারি না, 1 কেজি নিতে পারি না, তখন আমি ঠাকুর ধরেছি। উনি বললেন আপনি এই পয়লা বৈশাখে আসেন, আপনার সঙ্গে আচার্যদেবের সেই ওষুধ খেয়ে 3 মাস আমি ভালো হয়ে গেলাম। সেই থেকেই চলা, এই 27 বছর ধরে ঠাকুরকে ধরে মহাশান্তিতে আছি, ভাবা যাবে না। ঠাকুর এই যে এই দেগঙ্গার বুকে এই মন্দিরটি তৈরি হয়েছে। আমরা এখানে যাজক কর্মী আছি, একজন ঋত্বিক দাদা আছেন, অধৈর্য আছেন একজন, যাজক আছে 3 জন, ঠাকুরবাড়ির নির্দেশে আমরা।
পরম পিতার নামে জয় দে রে। গুরুর নামে জয় দিলে শান্তি পাবি মনে, গুরু বিনা গতি নাই মানব জীবনে। রোগ শোক ভব জ্বালা যাবে দে দূরে, রাধা নাম ভবে যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে।